এখানে সকল ভক্ত শোনা দরকার আছে কথাগুলো। আমি এতদিন কিছু বলিনি, সহ্য করেছিলাম। আমি সকালেও মুখ খুলেছি, এখনো খুলছি। তা সত্ত্বেও আমাদের বারবার তোলাবাজরা টাকা টাকা চাইছে। তোলাবাজরা বলতে চাইছে আপনারা মাসে এগ্রিমেন্ট করুন, মাসে এগ্রিমেন্ট করলে পারে তাহলে মন্দির হবে, মাসে যদি এগ্রিমেন্ট করি তারা নাকি উন্নয়ন করবে। তাদেরই পেট ভরে না, তোলাবাজদের তো পেট ভরে না, তারা আবার কি উন্নয়ন করবে? এতদিনে কি উন্নয়ন হয়েছে? সবাই কি বোকা? কোনো উন্নয়ন হয়নি, কারণ তাদেরই পেট ভরছে না। তারা চিন্তা করেছে যে মাসের মাস একটা টাকা নেবে, তাদেরই পেট ভরে না, তারা আবার উন্নয়ন করবে। কারণ তাদের হাত অনেক লম্বা হয়ে গেছে, তাদের খিদে এরকম বেড়ে গেছে তোলাবাজদের।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আবারও মায়ের মন্দির বন্ধ হতে চলেছে, মায়ের মন্দিরটাকে ভাঙচুর করা হচ্ছে। কিছু তোলাবাজ মায়ের মন্দির থেকে টাকা চাইছেন মন্দির করার জন্য। তো মঙ্গলা মা সাফ সাফ জানিয়ে দিয়েছেন মন্দিরে বসে যে আমি একটা টাকা তোলাবাজদের দেব না, তোলাবাজদের এই আন্ডারে আসতে দেব না, তোলাবাজদের এই মন্দিরের কোনো দায়িত্ব আমি দেব না। তোলাবাজরা শুধুমাত্র টাকা পয়সার জন্য আমার সাথে এমন করছে, মায়ের মন্দিরটাকে ভাঙার প্ল্যান করছে, মায়ের মন্দিরটাকে হতে দিতে চাইছে না। কেন তোলাবাজদের পয়সা দেবো? কারণ এখানে যে ভক্তরা মায়ের মন্দিরের উদ্দেশ্যে কিছু টাকা পয়সা দেয়, সেগুলো দিয়েই মায়ের মন্দিরটা তৈরি করব। এখানে আমি তো কোনো ব্যবসা করছি না যে কারণে মানুষকে এই তোলাবাজদের আমি পয়সা দেব। অবশ্যই তোলাবাজদের পয়সা দেওয়া যায় যদি সেটা কোনো প্রয়োজন হয়। যেমন তোলাবাজরা কি করেছেন আপনারা জানলে হয়তো অবাক হবেন। যারা বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছেন তারা হয়তো জানেন যে মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরের রাস্তার ওপারে একটা স্কুল আছে, যে স্কুলটাকে স্যার ম্যাম আছেন ওখানে, ওই তোলাবাজরা যাওয়ার পরে ওখানে বলেছেন যে আপনারা উপরে অবজেকশন করুন যে এই মন্দিরের জন্য আমাদের ছেলে মেয়ে পড়তে পারছে না। তো স্কুলের স্যাররা বলেছেন যে আমাদের কোনো অবজেকশন নেই বা আমাদের কোনো অসুবিধা হয় না, মন্দির হচ্ছে ওটা আলাদা সাইডে, ওটা আমাদের কোনো অসুবিধা নেই, স্যারদের কোনো অসুবিধা নেই। বাট মঙ্গলামা 1,80,000 টাকা দিয়ে স্কুলটাকে পুরো ঘিরে দিয়েছেন। আপনারা সকলেই জানেন মন্দিরটা প্রচণ্ড ভিড় হয়, অনেক গাড়ি ঘোড়া চলে, যে কারণে 1,80,000 টাকা দিয়ে ওই স্কুলটাকে ঘিরে দেওয়া হয়েছে যাতে কোনো বাচ্চার অসুবিধা না হয়, কোনো বাচ্চাকে যেন কোনো অসুবিধা না পড়তে হয়, একটা ঘিরে দেওয়া হয়েছে। তো এখানে অনেক লোক বলেছে এটা তো তোমার কৃষ্ণকালী মায়ের মন্দির করার জন্য দিয়েছে, আপনি কেন ওই স্কুলে টাকা দিলেন? দেখুন, ওই যেই দেবত্ব জায়গা, ঠিক আছে, যেই দেবত্ব জায়গায় মন্দিরটা হবে ওর পাশেই কিন্তু স্কুল। তো এই মন্দিরটা তো আর একদিনের জন্য নয়, বছর বছর ধরে সারা জীবন ধরে থাকবে। এই কারণে কিন্তু ওই স্কুলটাকে পাঁচিলি দিয়ে ঘিরে দিয়েছে, কারণ অনেক ছোট ছোট বাচ্চারা যারা বুঝবে না রাস্তায় চলে আসবে, অনেক কিছু হতে পারে, যে কারণে কিন্তু মঙ্গলামা রাস্তায় ঘিরে দিয়েছেন। দেখো, মন্দিরটা হতে দেওয়ার না কারণ অনেক কারণ আছে। কারণ এই মন্দিরটা যখন হ্যাচারি রোডে মন্দিরটা ছিল তখন কিন্তু একটা প্রায় মৃত রুগীকে আনা হয় ওখানে প্ল্যান করে। তো এটা কিন্তু মঙ্গলা মা বলেছেন, যার ভিডিও থেকে আমরা জানতে পেরেছি, এগুলোই আমি শেয়ার করছি, এগুলো কিন্তু আমার কথা নয়। তো ওখানে মন্দির মানে বন্ধ করার জন্য কিছু মানুষ, একটা মানুষকে আনা হয়, 13 জন ব্যক্তি মিলে একটা আধমরা রুগীকে ওখানে নিয়ে আসে। তো আনার পরে মঙ্গলা মাকে ত্রিশূল ছোঁয়াতে বলে। যখন মঙ্গলা মা ত্রিশূলটা ছোঁয়ায় তার ঠিক কিছুক্ষণ পরে ওই পেশেন্টটা মারা যায়। তো ওখানে কিন্তু লোটে পড়ে যে ত্রিশূলের ছোঁয়ায় একটা মানুষ মারা গেছে। সবাই তো চলে আসছে ছুটে মন্দিরটাকে বন্ধ করার জন্য। মঙ্গলা মায়ের চুলির মুঠো ধরে মারা হয়, সকলে মিলে কিন্তু তাকে মারধর করে। করার পরে কিন্তু ওই মন্দিরটাকে সিল করে দেওয়া হয় বা বন্ধ করে দেওয়া হয়। তার আগে কিছু ঘটনা ঘটে, সেখানে পুলিশকে ডাকা হয়। পুলিশ মানে ওই শয়তানরা ভেবেছিল মঙ্গলা মাকে দড়ি পরিয়ে নিয়ে যাওয়া হবে, বাট কি বলতো, যাদের পেশেন্ট মারা যায় বা যাদের রুগী মারা যায় তারা কিন্তু সকলেই বলেন যে তার কোনো দোষ নেই, কারণ ডাক্তারে বলেছিলেন তিনি বেশিক্ষণ বাঁচবেন না, হয়তো 1-2 ঘন্টা বা যখন তখন মারা যেতে পারেন, এই রুগীকে আমরা দেখতে পারবো না, এটা আপনারা নিয়ে যান। তো ওই অবস্থায় যখন মায়ের মন্দিরে নিয়ে আসে তখন কিন্তু ওই পেশেন্টটা মারা যায়। আর মারা যাওয়ার সাথে সাথে মাকে ভণ্ড প্রমাণ করার জন্য মানুষ কিন্তু উঠে পড়ে লাগে। তো তখন মাকে ভণ্ড প্রমাণ করতে চায়, কিন্তু যাদের পরিবারের মানুষজন মারা যায় তারা এতটাই ভালো ছিলেন, তারা বলেছিলেন যে আমাদের লিখিত দিয়েছেন পোস্টমর্টম করা হবে। তো পোস্টমর্টমের আগে আমরা কিছু কথা বলতে চাই যে মঙ্গলা মায়ের কোনো দোষ নেই, আর ডাক্তার আমাদেরকে বলেছিল 3-4 ঘন্টার বেশি বাঁচবে না, তবু একটা আশা নিয়ে এসেছিলাম যদি বেঁচে যায়, কিন্তু যেহেতু উনি বাঁচবেন না, উনি মারা গেছেন, আমাদের কোনো অবজেকশন নেই বা মঙ্গলা মায়ের বিরুদ্ধে আমরা কিছু করতে চাই না, কারণ ওনার কোনো দোষ নেই। তারা কিন্তু মুখে বলেছেন বলেই কিন্তু আজকে মঙ্গলা মা জেলে নেই, নাহলে আজকে কিন্তু মঙ্গলা মা জেলে থাকতেন। তো যাই হোক, এতটুকু ক্লিয়ার করে দিলাম। ওই মন্দিরটা বন্ধ হয়ে গেল। আর তার মঙ্গলা মায়ের বাড়িতে যখন মন্দির ছিল তখন কিন্তু কিছু মানুষের রাস্তাঘাটের প্রবলেম হচ্ছিল, কিছু মানুষ ওখান থেকে মন্দিরটাকে হাঁটানোর জন্য মন্দিরে গিয়ে মায়ের শাড়ি গয়নাগুলো লুটপাট করে নিয়ে গেছিলো। এটা কিন্তু ভিডিও প্রমাণ, এই যে আমি বলছি নাই, আপনারা সকলেই দেখেছেন। যদি সত্যি মা বন্ধ হয়, মায়ের মন্দিরটা যদি বন্ধ করার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা বন্ধ করতে পারতেন, বাট আপনারা মন্দিরে গিয়ে কি করলেন? আমরা দেখেছি, স্বচক্ষে না দেখে কিন্তু কারো বিরুদ্ধে বলা যায় না। আপনারা মন্দিরে গিয়ে মায়ের ঘর থেকে শাড়ি গয়না গাটি ছুঁড়ে ছুঁড়ে ফেলছিলেন, আপনাদের কি লাভ হলো এতে? আপনারা যদি মন্দির বন্ধ করারই থাকতো পুলিশের কাছে যেতেন, পুলিশের কাছে গিয়ে মায়ের মন্দিরটার বিরুদ্ধে আপনারা বলতে পারতেন, বাট আপনারা কি করলেন? আপনারা মায়ের মন্দির থেকে শাড়ি গয়নাগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছিলেন, আর এদিকে মহিলাগুলো এ ছাদ থেকে ওর ছাদে ফেলে সেই জিনিসগুলো নিয়ে যাচ্ছিল। এগুলো বলতে গেলে আমরা খারাপ হয়ে যাই, যেগুলো স্বচক্ষে দেখেছি। আপনারা যদি মঙ্গলমা তো ভণ্ড, তাহলে আপনারা কারা? আপনারা কি চুরি করতে এসেছিলেন? আপনারা কেন নিয়ে গেলেন শাড়ি গয়নাগুলো, যেগুলো ভক্তদের দিয়া, আপনাদের তো দিয়া নয়, তাহলে আপনারা কোন সাহসে নিয়ে গেছেন? তো যাই হোক, এই কথা আমি আর বলতে চাই না। নন্দনকানন যেখানে মন্দির তৈরি হবে আপনারা সকলেই জানেন, আমি যখন প্রথমবার মায়ের মন্দিরে যাই তখন ছোট্ট একটা মন্দির ছিল, পাঁচিলি দেওয়া ছিল না চারিপাশে। এখন কিন্তু চারিপাশে পাঁচিলি দেওয়া হয়েছে যাতে পাশের জমিগুলো কোনো অসুবিধা না হয়। গেল, পাশের জমিগুলো কোনো অসুবিধা না হয়, যে কারণে কিন্তু পাঁচিলি দেওয়া হয়েছে। তারপরেও ভক্তের পরিমাণ এতটাই বেশি, তো মানুষজনের তো হিংসা হওয়াটাই স্বাভাবিক। তো কিছু মানুষ আছে যে মায়ের মন্দিরটা হতে দিতে চাইছেন না। কেন আপনারা এগুলো করছেন? আপনারা এতটুকু বুঝতে পারছেন না? আপনারা এই যে মায়ের মন্দিরটা হতে দিচ্ছেন না, এটা আপনারা কত বড় পাপ করছেন জানেন? আপনারা শুধুমাত্র কিছু টাকার জন্য মন্দিরটাকে আটকে দিচ্ছেন, কিছু টাকার জন্য। কারণ এই পৃথিবীতে আপনারা একটা কথা আমাকে বলুন তো, এই পৃথিবীতে যখন আপনি জন্মগ্রহণ করেছিলেন আপনি কি সাথে কিছু নিয়ে এসেছিলেন? আর আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন আপনি কি সাথে কিছু নিয়ে যাবেন? এই পৃথিবীতে আমরা কেউ কিছু নিয়ে আসি না, আর এই পৃথিবী ছেড়ে যখন আমরা চলে যাবো আমরা কিছু সাথে করে নিয়েও যাব না। এই যে ঘর বাড়ি টাকা পয়সা ধন সম্পত্তি মা বাবা ভাই বোন সবই কিন্তু পড়ে থাকবে, শুধু থাকবো না আমি। এই পৃথিবী ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতে হবে। যদি এতটুকু ভালো কাজ করে যাও সেটাই তোমার সাথে যাবে। আমি চাইবো আপনারা সকলে মিলে মন্দিরটাকে তৈরি করুন, আপনারা সকলে মিলে এই মন্দিরটাকে প্রতিষ্ঠিত করুন। দেখুন এতটুকু পুণ্য অর্জন করলেও আপনারা করতে পারবেন। আপনারা যে টাকা দাবিদার করছেন বা টাকা চাইছেন, এই টাকাটা নিয়ে আপনারা কতদিন ভালো থাকবেন বা এই টাকাটা পেয়ে আপনারা কতটা খুশি হবেন? আপনারা এই টাকাটা কতদিন ধরে খাবেন? সারা জীবন ধরে তো খেতে পারবেন না, একবারই খাবেন। তো এই টাকাটা আপনাদের পেটে হজম হবে তো? যেই সব ভক্তরা মায়ের মন্দির করার জন্য একটু একটু করে টাকা দিয়েছেন, সেই টাকা দিয়ে তোমাদের যদি দেয়, এটাই ভগবান কিন্তু কখনো খুশি হবেন না। অবশ্যই যদি কোনো নিয়ম কানুন থাকে বা যদি কোনো নিয়ম থাকে যে মন্দিরের করার জন্য কিছু তোলাবাজদের টাকা দিতে হবে, তাহলে সেখানে দেওয়া যায়। বাট কি কারণে নিচ্ছেন আপনারা? কি কি বিষয়ে? কোনো মন্দির করার জন্য কি কোনো টাকা দিতে হয় তোলাবাজদের? এটা আপনারা বলুন তো, যে কোনো মন্দির করার জন্য আপনাদেরকে টাকা দিতে হবে কি? কোথায় কোন খাতায় লেখা আছে আপনারা বলুন তো? হ্যাঁ, অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী সরকারি কাগজপাতি করতে গেলে, একটা মন্দির করতে গেলে উপর থেকে পারমিশন নিতে হয়, সে কারণে কিছু টাকা দিতে হয়, সেগুলো আমরা জানি। বাট একটু মানে এই যে আপনারা যারা মন্দিরটাকে বন্ধ করার চেষ্টা করছেন, আপনাদের কেন টাকা দেবে? বা আপনারা টাকা নিয়ে দাবিদার কেন করছেন? বা আপনারা কেন মন্দিরটা হতে দিতে চাইছেন না? দেখেন, আপনারা এতটুকু বারবার করে বলেন, এই যে শিবশ্যামা মা বারবার করে বলে মঙ্গলামায় ত্রিশূলের কোনো ক্ষমতা নেই, মঙ্গলামা জবা ফুল খালি খালি খাওয়াতে বলে, মঙ্গলামা এটা করে ওটা করে। আপনি কি করেন? আপনি কি করেন? আপনার কাজ হচ্ছে কি বলেন তো? পরনিন্দা পরচর্চা। আপনি কোনোদিনও মায়ের সেবিকা হতে পারেন না। আমি ছোটবেলা থেকে মায়ের পুজো করি, আমি কখনো বলতে পারি না যে আমি যা বলবো তাই সত্য, আমার কথা অক্ষর অক্ষরে মেলবে, ঠিক আছে? আমরা এটা বলতে পারি না, কারণ সাধনার কোনো শেষ হয় না, আর ভগবানের পুজো দেওয়াইও কখনো শেষ হয় না। আগেকার মুনি ঋষিরা ভগবানরা ভগবানকে ধ্যান করতো দর্শন পাওয়ার জন্য, আর আপনি কলিযুগে কি করছেন? ভগবান আপনার মধ্যে আসছে, এটা আপনি প্রকাশ করছেন, এটা আপনি মানুষের মধ্যে ছড়াতে চাইছেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছে এতটুকু বুঝতে পারবেন, আপনারা মহালয়া, আপনারা রামায়ণ, মহাভারত, ভাগবত পাঠ আপনারা অনেক কিছু পড়েছেন, দেখেছেন।
এই যে বামাখ্যাপা, সারদা মা, রামপ্রসাদ, এদের ঘাড়ে কিন্তু কোনোদিন ভগবান আসেনি, কিন্তু এই ভণ্ড শ্যামার ঘাড়ে ভগবান চলে এলো। ভগবান এসে কথা বলছেন। আগেকার মুনি ঋষিরা তপস্যা করে সারা জীবন ধরে তপস্যা করে ঝড় বৃষ্টি ঝড়ে তাদের ঘাড়ে ভগবান আসতো না, কিন্তু এই ভণ্ড শ্যামার ঘাড়ে ভগবান কি করে আসে আমি এটাই বুঝতে পারি না। আর এসে আবার কথা বলে, আবার কি বলে, পরনিন্দা পরচর্চা করে, মানে এটা ঠিক না ওটা ভুল। তিনি মানুষের ভবিষ্যৎ বলে দেয়। তাহলে কেন এই দুর্যোগ হয়েছিল? আপনি কি বললেন? আপনি ছোটবেলা থেকে মায়ের পুজো করেন, ছোটবেলা থেকে আপনার ভর আসে, তাহলে করোনার সময় আপনি কোথায় ছিলেন? এই যে এত বড় মহামারীর সময় আপনি কোথায় ছিলেন? কেন আপনি আগে থেকে সতর্ক করে দেননি? কেন আপনি কি কোথায় ছিলেন তখন? আপনার চ্যানেলটা কোথায় ছিল? কই তখন তো আপনি বাঁচাতে পারেননি। কত হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ মারা গেল, আপনি তো বাঁচাতে পারেননি। আপনার ঘাড়ে যদি ভগবান আসে তাহলে এই যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়, কত কিছু হয়, কই আপনি তো আগে থেকে সতর্ক করে দেন না, কেন করতে পারেন না? এই যে ভূমিকম্প হবে আপনি কি জানতেন? আপনি যদি ভগবান পেতেন আপনি অবশ্যই জানতে পারতেন কবে কি হবে। আপনি তো ভবিষ্যৎ বলতে পারেন, আপনি মানুষের ভবিষ্যৎ বলছেন, মানুষের হাত দেখে আপনি মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারেন, কার বিয়ে হবে কিনা, বউ চলে গেছে, কার সংসারে আগুন লেগেছে, কে প্রেম প্রেম নিয়ে কথা বলছেন, কে কার সাথে, আমি মা আমি পরীক্ষায় পাশ করবো তো, হ্যাঁ তুই পাশ করে যাবি, হ্যাঁ মা পরীক্ষায় পড়াশুনো না করলে আপনি বললেই পাশ করে যাবে, এটা যে ভণ্ডামো ছাড়া কিছু না, এটা সকলের কাছে এতটুকু প্রমাণ, বা আমি বলবো না মুখে, সকলে আপনার ভিডিও দেখেই বুঝতে পারে। আপনি ওই যে বলেন না লাখ লাখ মানুষ আপনার ভিডিও দেখছে, 50,000 70,000, এগুলো আপনার এই ভণ্ডামো দেখতে আসে, নাটক দেখতে আসে। আপনি কতটা নিচে নামতে পারেন? আপনি ভাবেন না যে আমার ভক্তরা এত ভিডিও দেখছে? আপনার ভক্তরা যদি এতটাই ভালোবাসতো তাহলে আপনার চ্যানেলে লাইকের পর লাইক, কমেন্ট, শেয়ার এত পরিমাণে পড়তো যে আপনি হঠাৎই উপরে উঠে যেতেন। আপনার এই ভণ্ডামো, আপনার এই নাটক, এগুলোই দেখতে আসেন। তো যাই হোক, ওনাকে নিয়ে কিছু বলতে চাই না, কারণ পুরোটাই মিথ্যে দিয়ে সাজানো, পুরোটাই মিথ্যে। উনি পুরোপুরি একটা ভণ্ড, পুরো এতটাই ভণ্ড যে এই ভণ্ড টাকার লোভে সব কিছু করতে পারে। এই ভণ্ডর কাজ হচ্ছে পরনিন্দা পরচর্চা করা, ঠিক আছে? এই যে বলছে না যে মঙ্গলা মায়ের মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, আমি রুখে দাঁড়াবো, আমি কথা বলবো, আমি কোনোদিন চাইনি মন্দিরটা বন্ধ হয়ে যাক। তুমি সব থেকে বেশি বড় খতরনাক মানুষ যে তুমি সবসময় চেয়েছিলে, এই শিবশ্যামা সবসময় চেয়েছিল যে মন্দিরটা যাতে না হোক। ও বড় বড় করে বড়াই করে বলে না, আবার বলছে ত্রিশূলে কাজ হয় না, এটা হয় না, ওটা হয় না। যারা মন্দির হতে চায় তারা কখনো এইগুলো বলবে না। অবশ্যই আপনি বলতে পারতেন একটা সেবিকা হয়ে যে আপনি ত্রিশূলে কেন পা দিলেন, আপনি বলতে পারতেন যে আপনি কৃষ্ণ নিরামিষ ভুজি, আপনি কেন মাছ খাওয়ালেন, আপনি এইগুলো বলতে পারেন। আপনার কথাবার্তা শুনে এতটুকু আমি ক্লিয়ার, আপনাকে তো আজকে থেকে দেখছি না, আপনাকে অনেক দিন থেকে দেখছি, আর আপনাকে দেখে আপনার থেকে অনেক কিছু শিখেছি। আপনি কতটা ভণ্ডামো করতে পারেন, আপনি কতটা কি করতে পারেন, এটা আমার জলজান্ত প্রমাণ আছে। আপনি মানুষকে, আপনার সম্পর্কে যদি মানুষ কোনো কথা বলে, আপনি তাদের চরিত্রের দিকে আঙুল তুলেন, বা আপনি কেমন সাধিকা এটা আমি বুঝতে পারি না। আপনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে তাদের চরিত্র খারাপ হয়ে যায়, তারা রেল লাইনে গিয়ে দাঁড়ায়, তাদের চরিত্র খারাপ। আর আপনি একটা মায়ের সেবিকা হয়ে এই ধরনের কথা বলতে পারেন, আপনার ঘরে কোন মা আসে? আপনার ঘরে কোন মা আসে? ভগবান, মা কালী। মা কালী যদি আপনার ঘরে আসতো তাহলে পৃথিবী আর পৃথিবী থাকতো না, পৃথিবীটা অন্য দেশ হয়ে যেত, পৃথিবীটা মানে ধ্বংস হয়ে যেত আপনার ঘরে আসলে। কারণ আপনি যা লোভী, আপনি যা স্বার্থপর, যে কখনো মানে লোকের ভালো চায় না। যারা প্রকৃতি মায়ের ভক্ত হয় তারা অনেক সহ্য করে, অনেক ত্যাগ স্বীকার করে, তারা অনেক কিছু সহ্য করে। দেখো এই যে তুমি মঙ্গলা মায়ের সম্পর্কে বলো না, বলে ও আমাকে এটা বলেছে, ও আমাকে এটা বলেছে। আপনি বলছেন না 7-8টা ভিডিও নামিয়েছে, আপনি তাকে নিয়ে 1 লাখ ভিডিও নামিয়েছেন। আপনার ফোনে যতগুলো ভিডিও আছে সব মঙ্গলা মায়ের ভিডিও। আর সে যদি 4-5টা ভিডিও করে তাহলে আপনার কোথায় লাগে? আপনি যেই ধরনের কথা তার দিনের পর দিন বলে যাচ্ছেন, তারপরেও আপনাকে কিছু বলে না, 2-1টা ভিডিও করে বলে আপনার জ্বালা ধরে। আর আপনি যে দিনের পর দিন এত ভিডিও করে যাচ্ছেন, তাহলে তার কি খারাপ লাগে না? তার কি কষ্ট লাগে না? সে যখন কিছু বলে তখন দোষ হয়ে যায়, সে খারাপ হয়ে যায়, সে ভণ্ড হয়ে যায়, তাই না? আপনার জল পড়া, তেল পড়া, ভবিষ্যৎ দেখা, আপনার সব কিছু ভালো, আর মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়া জবা ফুল খায় সেটা খারাপ, তাই তো? আর আপনি কি বলছেন আপনার তেল পড়া 100% গ্যারান্টি দিয়ে মানুষের উপকার করে। আরে 100% গ্যারান্টি দিয়ে যদি মানুষের উপকার হতো তাহলে আপনাকে ফোন নাম্বার দেওয়ার প্রয়োজন পড়তো না, আপনার কাছে এমনিতেই ভক্তরা চলে যেত, আপনার মানুষকে ডাকা লাগতো না, এখানে আসো এখানে আসো। দেখো যেমন মঙ্গলা মা আর কাউকে ডাকে না, আপনি ডাকছেন। কারণ যারা ভণ্ড হয় তাদেরকে এইভাবে ডেকে ডেকে মানুষের আনতে হয়। আর যারা সত্যিকারে যদি কারো কাছে উপকার হয় মানুষ এমনিতেই তাদের কাছে যাবে, তাদের কাছে যদি সত্যি ভগবান থাকে এমনিতেই তারা যাবেন। দেখুন মঙ্গলা মায়ের ঘাড়ে কখনো ভগবান আসেনি, শুধু ত্রিশূলের আর জবা ফুল খাওয়ারের ক্ষমতাই দেখো কতটা, কত লাখ লাখ মানুষ হচ্ছে। আর তোমার ঘাড়ে ভগবান এসেও কিন্তু তোমার কাছে কোনো লোকজন যাচ্ছে না, ওই দুই চারজন যাচ্ছেন, তো তারা যাচ্ছেন ভালো কথা। আপনি এই যে বলেন না মানুষকে ঠেলে ফেলে দেয়, ঠেলে ফেলে দেয়, আর এই যে ভণ্ড সাধিকা, আপনি একদিন কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে দেখবেন ওখানে হাজার হাজার লাখ লাখ ভক্ত, যদি 1 মিনিট করে প্রত্যেকটা মানুষকে দেয় না তাহলে সারাদিন দুদিন তিন দিন হয়ে গেলেও মানুষের দেখা হবে না। আপনি ওই যে 20 জন ভক্ত নিয়ে আপনি দেখেন না সারাদিন ভরে, আর 20,000 30,000 মানুষকে দেখতে হয়। একটু ভুল বলে ফেললাম, 20,000 30,000 ভক্তদের, কারণ ওখানে যারা গিয়েছে তারা জানে যে এত ভক্তরা হয়। অনেক সময় অনেক ভক্তরা হয়তো রেগে যায় যে মা কাছে পুজো দিতে এসেছি একটু নমস্কারও করতে পারি না, কিন্তু সেই সব ভক্তদেরকে একটা কথা বলবো, আপনারা তো যারা গেছেন তারা হয়তো জানেন যে এত পরিমাণের ভক্ত হয়, সব ভক্তকে যদি 1 মিনিট করে যদি দেখতে দেয় তাহলে সারাদিনটা মানে পার হয়ে যাবে, তবুও কিন্তু মঙ্গলা মা এত ভক্তকে দেখে পারবে না। কারণ এত এত ভক্তরা এত দূর দূরান্ত থেকে যায়, প্রত্যেকটা মানুষকে যদি এইভাবে শ্যামা মায়ের মতন গলায় মালা পরিয়ে ফুল দিয়ে পুজো প্রসাদ দিতে পুজো করতে যায় তাহলে সারা দিনটা কাভার হয়ে যাবে। আপনারা অনেক মন্দিরে গেছেন, তারাপীঠ গিয়েছেন, আপনার দক্ষিণেশ্বর গিয়েছেন, আপনারা দেখেছেন ওখানে আপনাদের বসে পড়ে পুজো করতে দেয়? কোথাও বসে পড়ে পুজো করতে দেয় না, কারণ ওখানে হাজার হাজার ভক্তরা থাকে, যে কারণে তাড়াতাড়ি করে ঠেলে ফেলে দেয়, চলে যাও চলে যাও চলে যাও, একবার মাকে দর্শন করে চলে যাও। ওখানে বসে পড়ে আপনার ঘরের মতন পুজো করতে পারবেন না, কারণ ওখানে এত ভক্তের ভিড় হয়। এইটুকু দেখে শেখো অন্তত, এইটুকু দেখে তো শেখা উচিত কি কারণে ঠেলে ফেলে দিচ্ছে সেটা বলে দিলাম, হয়ে গেল। কি জন্য ঠেলে ফেলে দিচ্ছে সে কারণটা বলবে না, সে কি জন্য ঠেলে ফেলে দিচ্ছে সেটা না বললে তো হবে না। শুধু ঠেলে ফেলে দিচ্ছে ভক্তদের ভালো হয়ে যাবি, আর আপনি সেটাই বলছেন। তো যাই হোক, এই ভণ্ডকে নিয়ে যতই বলি আমার দিন শেষ হবে না, আমি আর বলতেও চাই না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা কথা বলছি, মায়ের মন্দিরটা বন্ধ করার কারো ক্ষমতা নেই। মায়ের মন্দিরটা যেমন আছে তেমনই থাকবে, ঠিক আছে? মায়ের মন্দিরটা হবে, মায়ের মন্দিরটা চালু আছে, আর মায়ের মন্দিরটা বন্ধ হচ্ছে না। অনেক মানুষ অনেক কুসংস্কার ছড়াচ্ছে, যে কারণে এই ভিডিওগুলো করতে বাধ্য হলাম। মানুষ কিন্তু হয়তো মিথ্যে কথা বলছে শুধু কিছু ভিউজের জন্য যে মায়ের মন্দির বন্ধ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ওটা হচ্ছে। আসলে এটা নয়, মায়ের মন্দিরটা মন্দির করতে দেওয়া হচ্ছে না, এ কারণে মানুষ উঠে পড়ে লেগেছে, এটাই সত্য। ঠিক আছে, তো এতটুকুই ছিল। মায়ের মন্দিরটা খোলা আছে, তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা সকলে যেও। ভালো থাকো, সুস্থ থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভক্তিতেই মুক্তি, যারা ভক্তি করে মায়ের কাছে যাবে অবশ্যই তাদের কার্য সিদ্ধি হবে বা তারা উপকার পাবে। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।